নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সকালে দুর্গাপুরের সিটি সেন্টারের কবিগুরু এভিনিউর শ্রীমতী স্মিতা চ্যাটার্জির বাসভবনের দুর্গাপুজো উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সহ প্রায় 109 জন সাধু সন্ত। প্রথমে সকালে স্থানীয় দেবী চৌধুরী রানীর যে পুকুরটি রয়েছে সেখান থেকে ঘট ভর্তি করে নবপত্রিকাকে স্নান করিয়ে আনা হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সহ অন্যান্য সাধু সন্তরা। তারা একটি জৌলুস শোভাযাত্রার মাধ্যমে সেই নবপত্রিকাকে নিয়ে আসেন মন্দিরে। এরপর প্রত্যেক সাধুকে পা ধুইয়ে বিশেষ সংবর্ধনা দিয়ে মন্দিরে নিয়ে আসা হয়। মন্দিরে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সহ অন্যান্য সাধু সন্তরা মাকে পূজা করেন, অর্ঘ্যদান করেন। এরপর অনুষ্ঠিত হয় বিশেষ চণ্ডীপাঠ। চণ্ডীপাঠে অংশগ্রহণ করেন বিশিষ্ট ভগবত কথাকার অশোক বন্ধু চক্রবর্তী ও সম্প্রদায়। এরপর অনুষ্ঠিত হয় একটি বিশেষ সাধু ভান্ডারা। এই সাধু ভান্ডারায় প্রত্যেক সাধুকে সুন্দরভাবে আপ্যায়িত করে তাদেরকে প্রসাদ দেওয়া হয় এবং প্রত্যেকের হাতে দক্ষিণা তুলে দেন স্মিতা চ্যাটার্জি এবং ওনার বাড়ির আত্মীয় স্বজন এবং পুত্র, পুত্রবধূ প্রত্যেকে। এই অনুষ্ঠানটি অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। Bureau report, news Mukhya Barta.
আরো নিয়ে আসো, বড় বড় থালা নিয়ে আসো। ও মা, মা আশীর্বাদ, ভালো থেকো, আশীর্বাদ নিও, শুভেচ্ছা, শুভ শারদীয় শুভেচ্ছা। পরে সংবাদ হবে, সাক্ষাতে কথা হবে।
এমনি উঁচু করে ধর, যাতে ওখান থেকে আসে। আস্তে আস্তে পেছন পেছন যা, চল। এগো, এগো, আপনি যাবেন, এগোবেন, এগোবেন তো, এগোবেন।
বলা সিংহ বাহিনী মায় কি জয়, বলা চণ্ডী পাঠ কি জয়, বলা নাগা বাবা কি জয়, বলা সাধু শান্ত কি জয়, বলা শান্ত সমাগম কি জয়, বলা ভক্ত বৃন্দ কি জয়, বলা দাতা দানে কি জয়, বলা সনাতন ধর্ম কি জয়। আজকের সৎসঙ্গ চণ্ডীপাঠ শান্ত সমাগমে এখানে আমরা বিরাম দিচ্ছি। তৎপশ্চাৎ আমরা ভান্ডারার দিকে এগিয়ে যাব, সময় অতিবাহিত হচ্ছে। তাই সবাইকে মা দেবী দুর্গার শ্রীচরণে পুষ্পাঞ্জলি, বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করে গঙ্গা মা লাস্টে গাইলেন, মাতুর চোখের কালি সারা অঙ্গে মাখিয়ে দিল কে। এই চোখের কালিটা কি? এই যে চোখের কালিটা কি? এটাই হলো সেই অশ্রু। অশ্রু কে মাখিয়েছে? ভক্ত মাখিয়েছে মায়ের অঙ্গে, মায়ের শ্রীচরণে। তাই আমরা অনেকে হয়তো পেরেছি, অনেকে হয়তো পারিনি, অনেকে ভক্তি গুপ্ত, অনেকে প্রকাশ্যে, অনেকে প্রকটে করেছেন, কিন্তু গঙ্গা মায়ের গানের ছন্দের সুরের শব্দ দ্বারা সেই আমরা ভক্তির অশ্রু শ্রীমায়ের অঙ্গে, শ্রীমায়ের শ্রীচরণে অর্পণ করে এখানেই সৎসঙ্গ বিরাম দিলাম। জয় মা জয়, হর হর মহাদেব।